শিল্পীদের কল্যাণের জন্য কাজ করবে। শিল্পীদের কল্যাণ হলে আমরা খুশি থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শপথ বাক্য পাঠ করাচ্ছি।
ক্রস পোস্ট দেন, একটু ক্রস পোস্ট দেন, আপনার পেজে দেন, পেজগুলোতে ক্রস পোস্ট দেন।
আমি যে
আপনি সামনে চলে গেলেন, আমার তো ফ্রেম নষ্ট হয়ে যাচ্ছে।
পুরো হাতটা আসতেছে আপনার।
আমি স্ট্যান্ড দিয়ে সামনে ধরবো, দাঁড়া।
আমি আশা করব একজন সিনিয়র সদস্য হিসাবে ভেদাভেদ, একে অপরের প্রতি অসম্মান সমস্ত কিছু ভুলে গিয়ে নবনির্বাচিত কমিটি খুব সুন্দরভাবে কাজ করবে সবাইকে নিয়ে এবং শিল্পীদের কল্যাণের জন্য কাজ করবে।
বাইরে ভাই চাপ দিয়ে আমি চাপ দেবো না।
শিল্পীদের কল্যাণ হলে আমরা খুশি থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শপথ বাক্য পাঠ করাচ্ছি।
ক্রস পোস্ট দেন, একটু ক্রস পোস্ট দেন, আপনার পেজে দেন, পেজগুলোতে ক্রস পোস্ট দেন।
আমি যেটা বলবো সেই কথাই বলবো।
দুইটা মাইক্রোফোন দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, জিয়াউর রহমান আপনাদের দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন রেডিও নাইন পয়েন্ট
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর,
ফাইভ। বর্তমানে
আমি মিশা সওদাগর,
চলচ্চিত্র সমিতি নবনির্বাচিত সমিতির শপথ গ্রহণ আপনি দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
এ ভাই, ল ল স্ট্যান্ডটা লড়তেছে রে ভাই।
ভাই একটু দেখি।
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
বাইরে ভাই একটু দেখি দেখি।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমি
আমিন।
এবারে স্বাক্ষর গ্রহণ।
দর্শক, জয়ী হলেন সমিতির শপথ পরিচয় সরাসরি আপনাদের
ভাই, হাতটা নামো।
বিধান অনুযায়ী, বিধান না, এটা প্রচলিত নিয়ম অনুসারে
স্বাক্ষরটা নেও, স্বাক্ষরটা নেও, নিছো?
ভাই একটু ভাই সবাই সবাই মোবাইল চলে আসে।
এখন মাননীয় সভাপতি তার ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করা হবে।
এই।